নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
জয় জগন্নাথ! জয় জগন্নাথ কি জয়! জয় জগন্নাথ কি জয়!
সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। জানি আমার একটু দেরি হয়ে গেল কালকের ভিডিওটা আপলোড করতে। আসলে রথ দেখতে গিয়েছিলাম তো, তাই বাড়ি ফিরে প্রচণ্ডই ক্লান্ত হয়ে পড়েছিলাম, ভিডিও এডিটিংয়ের সময় পাইনি। রথ দেখতে মানে আমাদের মলিঘাটি মোষপুরের চকেই চলছিল এই রথের অনুষ্ঠান। তিন দিক থেকে চারটে রথ এসেছিল এক জায়গাতে। রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার আরতিও হচ্ছিল এইখানটায় দাঁড়িয়ে। এই যে দেখছেন, এটা হরিরামপুরের দিক থেকে আসছিল, আরেকটা আশ্রমের দিক থেকে, আর একটা শ্রীপুরের দিক থেকে।
ওরে বাবারে, এটা আবার কি বাজনা, কি বাজালো, সবাই পুরো আনন্দে নাচতে লাগলো।
এরাই হলো সেই বাজনদার। ওরে বাবারে, কানে তালা ধরিয়ে দিল, কি যে নাচ বুঝলামই না, কিন্তু সবাই তাতেই মেতে উঠল।
সত্যি অসম্ভব ভিড় জমেছিল কিন্তু কালকে। রথের কাঁচি ধরেও টেনেছি অনেক দূর পর্যন্ত। খুবই মজা এবং আনন্দও করেছি কাল। আপনারা কে কে রথ দেখতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির শেষে আমি জগন্নাথ দেবের আরতির ভিডিওটা আপলোড করেছি, লাস্টে আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সমস্ত রোডটাই ঘেরা দিয়েছে, তাই বলছি আপনারা একটু সাইড দেবেন যাতে গাড়িগুলো যাতায়াত করতে পারে। এবং তার সঙ্গে আমাদের পুলিশ প্রশাসন রয়েছেন, ওনারা আমাদের পাশে রয়েছেন, আপনাদেরও সহযোগিতা করবেন। সবার পাশে ওনারা আমাদের সবসময় সম্মিলিত থাকেন। তাই এই জগন্নাথ ধাম আমাদের এই মলিহাটি চকে যে বিভিন্ন জায়গা থেকে রথ আসছে, আপনারা পরিক্রমা দেখছেন, আনন্দ উপভোগ করছেন। এই জগন্নাথ দেবের ধাম, এই তীর্থস্থান আপনাদের জন্য এই বছরের জন্য মনে থাকবে। আগামী বছরে চেষ্টা হবে এভাবে আমাদের অনুষ্ঠান শুরু থাকবে। তাই আমার ভক্তমণ্ডলীগণরা, আপনারা সুষ্ঠুভাবে আমাদের এই অনুষ্ঠানটিকে দেখুন।